বহুমাত্রিক। তিনি আমার ডিপার্টমেন্টের সতীর্থ। একটি হিসাবে তিনি আমার চেয়ে এক বছরের ছোট ক্লাসে, আবার অপর হিসাবে আমি আদু ভাইয়ের মতো বিশ্ববিদ্যালয় থেকে যেভাবে মাস্টার্স করেছি সেই হিসেবে তিনি আমার তিন বছরের বড়, অর্থাৎ তিনি আমার তিন বছরের আগে এম এ পাশ করেছেন। কিন্তু আমাদের মধ্যে অনেকটা বন্ধুর মতো সম্পর্ক, আপনি আপনি, সেও আমাকে আপনি করে বলেন, আমিও তাকে আপনি করে বলি। কিন্তু তার অন্যান্য যারা সহপাঠী আছেন, যেমন তারানা হালিম, তার সঙ্গে আমার খুব বন্ধুত্বের সম্পর্ক, আমরা তুমি তুমি করে বলি, যেহেতু তারানা সেই আমরা একসাথে সংসদ সদস্য ছিলাম। তো রেজওয়ানা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হলেন হলেন তখন আমার এক বছরের ছোট যদি হয়ে থাকেন, আমি তাকে কিভাবে দেখেছি, আর এখন আপনারা যারা তাকে দেখছেন, তো আমার চোখে ওই যে তার প্রথম বর্ষের যে ছবি, এটি সাধারণত ভেসে ওঠে। বহুদিন আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, এমনকি ডিপার্টমেন্টও আমাদের মধ্যে কখনো কথাবার্তা হয়নি। আমরা জানতাম বা তিনিও জানতেন, কিন্তু আমাদের মধ্যে আসলে কখনোই কথাবার্তা হয়নি। আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে দু হাজার নয় সনের পরে, অর্থাৎ আমি যখন এমপি হলাম, আর রেজওয়ানা তখন বাংলাদেশে বেশ বিখ্যাত একজন পরিবেশবিদ হিসাবে খুবই বিখ্যাত, দেশি বিদেশি অনেকগুলো পুরস্কার তার ঝুলিতে রয়েছে এবং পরিবেশ সংক্রান্ত সাংবাদিকতা, পরিবেশ সংক্রান্ত রাজনীতি, পরিবেশ সংক্রান্ত রাষ্ট্রনীতি সব কিছুর সঙ্গেই রেজওয়ানা জড়িত। খুবই আলোচিত একজন মহিলা, চমৎকার করে কথা বলেন, অসাধারণ, এরকম বাগ্মিতা সাধারণত বাংলাদেশে খুব অল্প মহিলা রয়েছে। এবং তিনি যখন কথা বলেন তার কথার মধ্যে একটা স্মিত হাস্য থাকে, কবির ভাষা, যেটিকে বলা হয় যে রবীন্দ্রনাথ যদি থাকতেন তাহলে নহ মাতা নহ বধূ নহ কন্যা সুন্দরী রূপসী। তো সেই গানের মধ্যে যে হাসির কথা বলা হয়েছে, রেজওয়ানের মুখে সবসময় সেই হাসিটা অনেক আগের থেকে লেগে থাকে, সেই বিশ্ববিদ্যালয় জীবন থেকে। মানে সে যখন খুব স্বাভাবিক কথা বলে তো তার গালে টোল পড়ে এবং তার যে মুখে একটা স্মিত হাস্য থাকে। তো এ কারণে হলো কি, তার যে সৌন্দর্যটা, তার যে আবেদনময়তা বা তার যে গ্রহণযোগ্যতা, এটি শতগুণ বেড়ে যায়। দ্বিতীয়ত হলো যে তিনি না ফর্সা না কালো, উজ্জ্বল শ্যামবর্ণ, এবং সেটা যেন তেন শ্যামবর্ণ নয়, একেবারে শ্যামবর্ণের মধ্যে যাকে বলা হয় সবচেয়ে ক্রিমি, মানে যেটাকে আমরা ক্রিম কালার বলি। তো সেই রকম তার গাত্রবর্ণ। এবং আমাদের বাংলাদেশে যে ধরনের অ্যাভারেজ মানুষের মেয়েদের যে উচ্চতা থাকে তার চেয়ে তার উচ্চতা অনেক বেশি, পাঁচ ফিট পাঁচ ইঞ্চির মতো তার উচ্চতা। এবং তার এই যে বয়স, এখন তার বয়স সাতান্ন বছর থেকে আটান্ন বছর। এই আটান্ন বছর বয়সে তিনি যে শরীরের যে ফিটনেসটা এমনভাবে তিনি রেখেছেন যে তাকে দেখলে অন্তত তার চেয়ে কম করে হলে দশ বছর কম মনে হয় তার বয়স, আরও বেশি। এরপর তার যে পোশাক, কাউকে দেখবেন যে সালোয়ার কামিজ পরলে বেশি একটা মানায় না, কিন্তু শাড়ি পরলে মানায়। কেউ হয়তো শাড়ি পরলে মানায় না, কিন্তু সালোয়ার কামিজ পরলে মানায়। রেজওয়ানা যে পোশাকই পরেন না কেন, সব পোশাকই তিনি অনন্যা। সে অনেক আগের থেকে, she is stylist, she is model for many many woman. তো যার জন্য হলো কি, রেজওয়ানা যখনই যেখানে গিয়েছেন ওখানে সবার দৃষ্টি আকর্ষণ করেছেন। তো তার এই যে সৌন্দর্য, চামড়ার সৌন্দর্য, শারীরিক যে গঠন, দেহসৌষ্ঠবের সৌন্দর্য, এর সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা মেধা দিয়েছেন, অসম্ভব মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লতে অনার্স করা, মাস্টার্স করা, এটি চারটিখানি বিষয় নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছেলেমেয়েরাই এই ডিপার্টমেন্টে পড়ে এবং তিনি সেই ডিপার্টমেন্টের ছাত্রী ছিলেন। যা হোক, এরপর তার একটা বংশ পরিচয় আছে। তার বাবা রাজনীতিবিদ ছিলেন, বলা হয় স্বাধীনতা মানে যুদ্ধে তিনি বিরোধিতা করেছেন এবং বিএনপি রাজনীতি করেছেন এবং বিএনপি জমানাতে তিনি মন্ত্রীও ছিলেন, একজন মন্ত্রীর মেয়ে। মানে তিনি হঠাৎ করে মন্ত্রী হননি, বা অনেক সময় আমাদের দেশের খুব প্রান্তিক লেভেল থেকে যখন আসে তাদের মধ্যে যত ভালো পোশাক আশাক কি পরুন না কেন তার মধ্যে এক ধরনের দীনতা, হীনতা লক্ষ্য করা যায়। কিন্তু রেজওয়ানা যেহেতু একটা ভালো পরিবার থেকে এসেছেন, সেটা যেভাবেই হোক না কেন, রাজাকার বলেন, আলবদর বলেন, আর শামস বলেন, কিন্তু এই পরিবারটা ভিক্ষুক ছিল না কখনো, অভাবী ছিল না। আর ঘুষ দুর্নীতি, তারপরে চুরি চামারি, এই ধরনের বদনাম তাদের পরিবারের মধ্যে ছিল না। ফলে কি হলো, ওর প্রচণ্ড সাহস, প্রচণ্ড সাহস, অনেক আগের থেকে ওর অনেক সাহস ছিল। তো সেই সাহসের কারণে তার যে অন্যান্য যে গুণাবলীগুলো, সে স্পষ্ট করে কথা বলতে পারে, গুছিয়ে কথা বলতে পারে, সর্বাবস্থায় মুখে একটা স্মিত হাস্য একটা অবস্থা থাকে এবং জীবনের একেবারে খুব নির্মম নিষ্ঠুরতা নিয়েও সে কৌতুক করতে পারে। একান্ত তার সঙ্গে যাদের বন্ধুত্ব রয়েছে দেখবেন যে খুব গভীর বিষয়, একেবারে যে বিষয়গুলো নিয়ে সাধারণত কাঠখোট্টা প্রকৃতির কেউ কোনো কৌতুক করতে পারবে না, সেই বিষয়ে রেজওয়ানার কিন্তু কৌতুক করার যথেষ্ট যোগ্যতা রয়েছে, সেন্স অফ হিউমার যেটিকে বলা হয়। কেমন সেটা তার একটা উদাহরণ দেই। সর্বশেষ রেজওয়ানার সঙ্গে আমার একটা টকশো হলো এই আওয়ামী লীগ সরকারের পতনের ঠিক মাসখানেক আগে একটা টেলিভিশনে। তো অনেক আগে, সেও আগে গিয়ে পৌঁছে গেছে, আমিও পৌঁছেছি। আমরা দীর্ঘদিনের পুরনো কথাবার্তা বলছিলাম। তো সে একটা বিশেষ গ্রুপের কথা বলে যে রনি ভাই দেখেন ওরা এত খারাপ, আমার স্বামী যাকে বলা হয় অপহরণ হয়েছে, অপহৃত হয়েছে। তো এখন সেই অপহরণ করার পরে যখন পুলিশ তাকে উদ্ধার করা হলো, আমি সেটি নিয়ে সাক্ষাৎকার দিলাম। দেওয়ার পরে তারা সেই ছবিটাকে ফটোশপ করে সেই ঠোঁটে লিপস্টিক লাগিয়ে, আমার ঠোঁটে লিপস্টিক ছিল না, তারপরে তারা সমালোচনা করছে যে দেখেন এই মহিলা কত খারাপ, স্বামী মারা গেছে তারপরে সে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে কথা বলছে, অথচ ওটা আমার ছবিতে ফটোশপ করা। আমি দুষ্টুমি করে বললাম যে আচ্ছা রেজওয়ানা বলেন তো যে ঠিক আছে তারা ফটোশপ করেছিল, আপনার ছবিটা তো বিকৃত করে নাই, লিপস্টিক লাগানোর পরে আপনাকে কি ভালো দেখাচ্ছিল না সুন্দর দেখাচ্ছিল? তো সে অন্য সময় হলে অন্য মানুষের কিন্তু রাগ করতো, কিন্তু সে আমারই সঙ্গে পাল্লা দিয়ে জোরে হাসি দিল। হাসি দিয়ে বলে রনি ভাই সত্য কথা বলি, ওরা ফটোশপ করেছে but it was a very good work, সুন্দর হয়েছিল এবং আমার ঠোঁটে যেভাবে লিপস্টিক লাগিয়েছে এলোমেলো করে লাগালেও তারা পারতো, যেতে খারাপ দেখাতো, কিন্তু তারা নিখুঁতভাবে লিপস্টিক লাগিয়েছে এবং ওখানে ভালোই লাগছিল। This is Rezwana. এখন তাকে উপদেষ্টা করা হয়েছে এবং উপদেষ্টা করার পরে তিনি কিছু কাজকর্ম করার চেষ্টা করছেন, যেহেতু দীর্ঘদিন ধরে তিনি পরিবেশ নিয়ে আন্দোলন করছেন, সঙ্গতি কারণেই পরিবেশের যে কোনো বিষয় নিয়ে তিনি দৌড়ঝাঁপ করছেন। আর আমাদের দেশের যে জনগণ তারা কয়েকটি কারণে খুব বিরক্ত হন। একজন লোক দেখা গেল খুব বেশি ভালো করতে চান, আমাদের দেশের জনগণ কনজারভেটিভ জনগণ, তারা বলে ধীরে চলো, এত দ্রুত করার দরকার নেই। দ্বিতীয়ত আমাদের সমাজে একটা ফিউডালিটি কাজ করে, একটা সামন্ততান্ত্রিক মনোভাব, এবং সামন্ত তান্ত্রিক যে মনোভাব, এখানে মেয়েদেরকে মানুষ বাইজি হিসাবেই বেশি পছন্দ করে, তাদেরকে নর্তক হিসেবে বেশি পছন্দ করে, তাদেরকে রক্ষিতা হিসেবে বেশি পছন্দ করে, কাজের বুয়া হিসেবে সেই রক্ষণশীল পরিবারে মেয়েদেরকে স্থান দেওয়া হয়। কিন্তু একটা মেয়ে ঘোড়া চালাবেন, একটা মেয়ে সিংহাসনে বসবেন, তলোয়ার চালাবেন, কুম্ভকেরা জুডু করবেন, বিচারকের আসনে বসবেন, রাষ্ট্র চালাবেন, এটা সবাই মানতে পারে। কিন্তু ফিউডাল সোসাইটি, যেখানে ফিউডালিটি রয়েছে, সেখানে এটা হয় না। এমনকি নারীরাও সেই সমাজ এটা কিন্তু মেনে নিতে চায় না। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমাদের এই দেশটি দীর্ঘকাল ধরে জমিদার প্রথা ছিল আমাদের এই দেশে, এবং আমাদের সেই জমিদারি প্রথা অনেক আগে চলে গেছে। আমরা অনেক দরিদ্র হয়ে গেছি, কিন্তু আমাদের সবার মনের মধ্যেই এক একজন সেই রবীন্দ্রনাথের কথা মতো রাজা বাস করে। আমরা সবাই রাজা। আমরা কৃষিকাজ করলেও রাজা, আমরা মেথরের কাজ করলেও রাজা, নাপিতের কাজ করলেও রাজা। আমরা সবসময় ঘোড়া নিয়ে চলি, মনের মধ্যে আমাদের একটা ঘোড়া থাকে, তারপর সেই ঘোড়ার উপর বসে আমরা চাবুক চালাই। আমাদের